নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। 8ই জুলাই 1498 ভাস্কো দা গামা চারটি জাহাজ নিয়ে পর্তুগালের লিসবন থেকে যাত্রা শুরু করেন। তার উদ্দেশ্য ভারতে পৌঁছানোর একটি সরাসরি সমুদ্র পথ খুঁজে বের করা। তিনি আফ্রিকার পশ্চিম উপকূল ধরে দক্ষিণ দিকে এগিয়ে যান, পাড়ি দেন ভয়ঙ্কর কেপ অফ গুড হোপে। প্রায় এক বছর পর তিনি পৌঁছন আফ্রিকার পূর্ব উপকূল, যা বর্তমানে মোজাম্বিক শহর। মালিন্দিতে ভাস্কো দা গামার সঙ্গে দেখা হয় আরও একজন আরব নাবিকের, যিনি ভারতের জলপথ চিনতেন। তার সাহায্যেই শুরু হয় ভারত অভিমুখের চূড়ান্ত যাত্রা। 20 মে 1498 প্রথম ইউরোপীয় হিসেবে ভাস্কো দা গামা পা রাখেন ভারতের মাটিতে, কালিকট বন্দরে। তিনি সাক্ষাৎ করেন স্থানীয় রাজা জামোরিনের সঙ্গে। শুরু হয় এক নতুন যুগের। ভারতের সঙ্গে ইউরোপের সরাসরি বাণিজ্য শুরু হয়। কিন্তু সবকিছু সহজ ছিল না। ধর্ম, সংস্কৃতি, রাজনৈতিক জটিলতা এই সম্পর্ককে জটিল করে তোলে। তবুও ইতিহাসের পথ বেয়ে এই সফর বদলে দেয় উপনিবেশদের রূপকথা। ভাস্কো দা গামার এই যাত্রা শুধু একটি সমুদ্র পথ খোঁজার কাহিনী নয়, এটি এক বিশ্ব বাণিজ্যের দ্বার উন্মোচন করা, যার প্রভাব পড়ে ভারত সহ সমগ্র বিশ্বের ইতিহাসে।